ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সম্প্রতি মধ্যরাতে বাসে আগুন দিয়ে ঘুমন্ত চালক জুলহাস উদ্দিনকে পুড়িয়ে হত্যার ঘটনার প্রতিবাদে এবং দ্রুত হত্যাকারীদের শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের উপজেলা পরিষদ প্রাঙ্গণ ফুল্লরা চত্বরে ফুলবাড়িয়ার সাধারণ ছাত্র জনতার ব্যানারে মানববন্ধনে রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে অংশ নিয়ে হত্যার শিকার জুলহাস উদ্দিনের মা সাজেদা খাতুন এবং বোন ময়না আক্তার দ্রুত সময়ের মধ্যে জুলহাস উদ্দিন হত্যার বিচার কামনা করেন।
আমার ভাইয়ের খুনির বিচার চাই। আমরা কোনো টাকা পয়সা চাই না, আমার ভাই চাই। আমার প্রশাসনটা আমার ভাইরে ফিরাই দিচ্ছে না। আমার প্রশাসনটা আমার ভাইয়ের খুনির ভিতরে কে লেগে খুনির ভিতরে বাইর করছে না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার নালা বুক খালি দেখে রয় না।
এ সময় বক্তারা বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে জুলহাস উদ্দিন হত্যায় জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। না হলে ফুলবাড়িয়ার ছাত্র জনতা কঠোর আন্দোলনের ঘোষণা দিবে বলেও হুঁশিয়ারি প্রদান করা হয় মানববন্ধন থেকে।
শান্তিপূর্ণ ফুলবাড়িয়ার খেতাবকে যারা নস্যাৎ করার জন্য ফেসিজমের কায়দার মাধ্যমে আজকে আমাদের ভাইকে আওয়ামী জাহিলিয়াতের মাধ্যমে যে পুড়িয়ে মারা হয়েছে, সেটা তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাচ্ছি আমাদের উপস্থিতি।
এই হত্যাকাণ্ডের প্রকৃত যারা অংশগ্রহণকারী তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা ছাত্র জনতা মিলে আরো কঠোর আন্দোলন ঘোষণা করা হবে। প্রিয় ভাইয়েরা আমার।
জুলহাস হত্যার প্রকৃত যারা এই ঘটনা ঘটিয়েছে, আমি তাদেরকে গ্রেপ্তারের জন্য অনতিবিলম্বে দাবি জানাচ্ছি।
আবার যদি কোনো বিপ্লব হয়, এদেশে পুলিশ থাকবে না, এদেশের সাধারণ মানুষ পুলিশ হয়ে যাবে।
এবং 24 ঘন্টার মধ্যে ইউএনও এবং ওসি সাহেব যদি অপরাধীদেরকে গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আমরা কঠোরতম আন্দোলনের দিকে ধাবিত হব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।